যে আল্লাহ তাআলা দুনিয়া ভিতরে আমাদেরকে এত সুন্দরভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলার জন্য আমরা শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। যাকে সৃষ্টি না করলে দুনিয়ার রহমতি আসতো না, যাকে সৃষ্টি না করলে দুনিয়ার রহমতি বইতো না, সেই নবীর জন্য দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুল ইবাদিল্লাহিল্লাযী ওয়াসতাফা। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শবে কদর। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তুমি যে নূরের নবী, লিখিলেন ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আঁধারে ডুবিত সবই। এ নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
চাঁদ সুরুজ আকাশে আসে, সে আলোয় নারী আসে, এলো তাই নব রবি মানুষের হৃদয়ের আকাশে। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তুমি তোমারি নূরের আলোতে জাগরণ এলো বুলুকে, গাইয়া উঠিল বুলবুল, ফুটিল কুসুম ফুলকে। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আমি যে আমার খুতবার মাঝখানে যে কথাটা উচ্চারণ করেছি সেই কথাটা হচ্ছে শবে বেরাত। এই শবে বেরাতে আল্লাহ তাআলা কখন নাজিল করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে? 15 শাবানের 15ই চাঁদে আমার আল্লাহ তাআলা আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছেন। এই শাবানের 15ই চাঁদে এই শবে বেরাত, এই শবে বেরাতে অনেক ফজিলত আছে। শবে বেরাতের আগে আমার আল্লাহ তাআলা এমন একটা সময় নির্ধারণ করে দিয়েছে। এই সময়টা হচ্ছে এই সময়টা হচ্ছে আয়ামে জিদে এই রোজাগুলা অনেক ফজিলত আছে। আমার আল্লাহ তাআলা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই রোজার ফজিলত বলেছেন। রোজাগুলা রাখলে মুসলমানের কত যে উপকার হয়। মুসলমানের যে একটা পীর আছে, আখিরি পয়গম্বর আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে যত ডাক্তার আছে, ডাক্তারের ডাক্তার আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে মুসলমান মানুষে যদি রোজা রাখতো তাহলে তাদের শরীরে যত প্রকার কঠিন চিন্তা ভাবনা রোগ আছে ধীরে ধীরে কেটে যাইত। তার কারণ হচ্ছে, দেখুন আপনারা দেখেন ভাবেন যে রোজা রাখলে আপনাদের যে পেটের ভুঁড়ি আছে সেই ভুঁড়িটা ধীরে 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 কেটে যাবে। আর রোজা রাখলে পেটের ভিতরে যে একটা কিমরি নামক একটা জিনিস আছে, ওই জিনিসটা ধীরে ধীরে মানুষের যখন খাওয়া দাওয়া করে, ওই মানুষ যখন খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করার সময় ওই মানুষের পেটের ভিতরে থেকে কিটকিট করে খাওয়া দাওয়া করে। আর খাওয়া দাওয়া যখন মানুষ যখন রোজা থাকে তখন ওই মানুষের যে ভিতরে যে একটা তেল জাতীয় জিনিস থাকে, ওই তেল জাতীয় জিনিস ধীরে ধীরে কিটকিট করে খেয়ে ফেলেন। তখন মানুষের যে একটা হজম শক্তি আছে, ওই হজম শক্তি বেড়ে যায়। ভাই দোস্ত বুজুর্গ, আমি আর ওদিকে যাব না। আমি যে কথা বলতে আপনাদের মাঝে এসেছি সেই কথাগুলো আমি বলবো।
আমার বাবা ও মায়েরা ও যুবক ভাইরা, লক্ষ্য করে দেখেন যে কথা বলছি, আয়ামে বীজের, আইএমএ বীজের রোজা, এই রোজা 14, 15, 16, এই 14, 15, 16 হচ্ছে বৃহস্পতিবার, সারাদিন রোজা থাকতে হবে। আর শুক্রবার রোজা থাকলে শবরাতের যে দিনটা পড়ে ওই দিনেই আপনাদের রোজা পড়ে যাবে। আর 16 তারিখের রোজা, এই তিনটি রোজা রাখা অনেক জরুরি এবং অনেক উত্তম। আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা এই শবরাত পাঠান। এই শবরাতের অনেক ফজিলত আছে। আমার আল্লাহ ওই দিনে শবরাতের রাত্রি যখন হয়, সন্ধ্যায় পড়তে পড়তে না আমার আল্লাহ তাআলা নিজে তার দুনিয়ার আকাশ যে আছে সেই আকাশে এসে পড়েন। আমার আল্লাহ দুনিয়ার আকাশে আসিয়া বলেন, হে আমার বান্দারা রে, তোমরা কি চাও, কি চাও আমার কাছে চেয়ে নাও, আমার কাছে চেয়ে নাও। আমার ভান্ডারে কোনো কিছুর অভাব নাই, আমার ভান্ডারে কোনো কিছুর অভাব নাই। ভাই দোস্ত বুজুর্গ, আমি আর ওদিকে যাব না। আমার আল্লাহ তাআলা আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তাবিন তাবাইরা আমাদের মাঝে ইসলাম প্রচার করেছেন। এই ইসলামের দলটা যে এত শক্তিশালী, এত শক্তিশালী দল। ভাই দোস্ত বুজুর্গ, আমার ভাইরা, আমি আর ওদিকে বাড়াবো না। মনের ভিতরে অনেক কথা জমে আছে, কিন্তু আমি আর ওদিকে যাব না। এই শবে বেরাতের রাত্রিতে যদি রাত্রি জাগরণ করিয়া এবাদত বন্দিগি যদি আপনারা করতে পারেন, এবাদত বন্দিগি করিয়া ওই রাত্রিতে এবাদত করিয়া আপনি যদি আপনার মনের যে আকাঙ্ক্ষাগুলা আছে, যে মনের আশাগুলা আছে, যেমন আপনার মেয়ে আছে বিবাহর যোগ্য, অনেক দিন ধরে বিবাহ হইতেছে না, আপনি ওই রাতে ইবাদত বন্দিগি করিয়া যদি আল্লাহ তাআলার কাছে বল, হে আল্লাহ, আপনি তো দয়াময়, আপনি তো মেহেরবান, দাও আল্লাহ আমার মেয়েটা যেন বিয়ে হয়ে যায়। এইরকম করে কাকুত মিনত করিয়া আপনি যদি বলতে পারেন আমার আল্লাহর কাছে, আল্লাহ তাআলা কবুল করিয়া নিবেন। এরকম ভাবে আপনি যার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলা যদি আপনি আল্লাহ তাআলার কাছে বলেন, সেই আল্লাহ তাআলা এত দয়াময়। দেখেন ভাই, দেখেন আমার আল্লাহ তাআলা কত দয়াময়। এই দুনিয়ায় আমরা এসেছি শুধু ইবাদত বন্দিগি করার জন্য। আমরা অনেক মানুষ আছি আল্লাহ তাআলার নাফরমানি করে এই দুনিয়ায় এসিয়া আল্লাহ তাআলার হুকুম আহকাম মানি না, হুকুম আহকাম না মানিয়া আল্লাহ তাআলার ইবাদতও করি না। দেখা যায় যে নামাজে সময় হয়ে গেছে, নামাজ পড়তেছি না, হেলাইয়া খেলিয়া দিনগুলো কাটিয়ে দিতেছি। তাও আবার আল্লাহ তাআলা কোনো সময় আমাদেরকে এই দুনিয়ায় শুধু আমাদেরকে না, আমাদের এই দুনিয়ায় আল্লাহ তাআলা একটা গজব নামক জিনিস দিতেছে না। তাহলে আল্লাহ কত দয়াময়, কত মেহেরবান আমার আল্লাহ। ভাই আমার দোস্ত বুজুর্গ, আমি আর ওদিকে যাব না। আমি এই শবে বেরাত নিয়ে ভাই দোস্ত বুজুর্গ সুন্দর একটি গজল লিখেছি। ভাই আপনাদের মাঝে সুন্দর সুর নিয়ে বলতে চাই। ভাই আপনারা দোয়া করবেন আমি যেন আল্লাহ তাআলার দিন প্রচার করতে পারি, আমি যেন আল্লাহ তাআলার দিন প্রচার করতে পারি। আপনারা দোয়া করবেন। তাহলে গজলটি আপনারা শুনেন, মনোযোগ দিয়ে শুনবেন।
আজকে এই দিন হলো শবে বেরাতের দিন, আজকে এই দিন হলো শবে বেরাতের দিন। তাই জাগো মুসলমান বান্দারা, তাই জাগো মুসলমান বান্দারা, সেই রাতে আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছে, সেই রহমত নিয়ে নিজেই আসবে সেই দিন। তাই জাগো মুসলমান বান্দারা, তাই জাগো মুসলমান বান্দারা, যেই আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছে, সেই রহমত নিয়ে নিজেই আসবে সেই দিন। আজকে এই দিন হলো শবে বেরাতের দিন, আজকে এই দিন হলো শবে বেরাতের দিন। হে নবীজির উম্মতেরা, কি চাও আমার কাছে চাও, কি চাও আমার কাছে চাও। এই রাত্রি জেগে এবাদত করে, এই রাত্রি জেগে এবাদত করে, হে নবীজির উম্মতেরা, কি চাও আমার কাছে চাও, কি চাও আমার কাছে চাও। এই রাত্রি জেগে এবাদত করে, এই রাত্রি জেগে এবাদত করে, আজকে এই দিনই হলো শবে বেরাতের দিন। আজকে এই দিনই হলো শবে বেরাতের দিন। ও আমার বাবারা, ও আমার যুবক ভাইরা, হে আমার ভাঙ্গা কণ্ঠে আপনাদের মাঝে যেগুলো কথা বললাম, যদি ভুল বেদবি হয়, ভুল বেদবি হলে আমার বড় ভাই যুবকরা, আমার সমতুল্য ভাইরা ক্ষমার দৃষ্টিতে দেখে আমাকে মাফ করে দিবেন। আর ওই শবে বেরাতের দিন আমার আল্লাহর কাছে সবাই চাবেন, যার যে সমস্যা আছে সেই সমস্যাগুলা আল্লাহর কাছে চাবেন। যার যে কীরকম সমস্যা আছে ওই সমস্যাগুলো তুলিয়া আমার আল্লাহ তাআলার কাছে বলবেন। আমার আল্লাহ এত দয়াময়, আল্লাহ তাআলা সব সমাধান করিয়া দিবে। আল্লাহ তাআলার দয়া এত দয়া, অনেক দয়া আল্লাহময়। তাই আমি আর ওদিকে বাড়াবো না। আপনারা সবাই চাবেন শবে বেরাতের দিন যেন আমার আল্লাহ তাআলা এই দুনিয়াতে ইসলাম প্রচারের যে দিন আছে, এই দিনগুলা যেন প্রচার হয়, ইসলামের আলো যেন বাংলাদেশের জমিনে আলোকিত হয়, বাংলাদেশের জমিনে যেন ইসলামের প্রচার হয়। তাই সবাই আল্লাহর কাছে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সেবা যত্ন করতে পারি, আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মতো চলতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।